থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
সবকিছুরই শেষ আছে। আদালত প্রাঙ্গণে এমনটাই জানালেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী zunaid ahmed palak। তবে শেষ বলতে তিনি কি রাজনীতির সমাপ্তি বুঝিয়েছেন, নাকি জেলখানার দেয়ালের ভেতর থেকে নতুন কোনো শুরুর ইঙ্গিত দিচ্ছেন, তা নিয়ে প্রশ্ন উঠেছে। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের মামলায় কারাবন্দী পলকের এখন আর মন খারাপ হয় না, বরং নিজেকে মানিয়ে নিয়েছেন জেলখানায়। আগামী সংসদ নির্বাচনেও লড়তে চান তিনি। আট অক্টোবর আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন পলক। এদিন রাজধানীর বনানী থানায় মোহাম্মদ শাহজাহান নামে এক ব্যক্তিকে হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদিকুর রহমানের আদালত এই আদেশ দেন। সকালের দিকে পলককে আদালতে হাজির করে পুলিশ। এরপর তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয় এবং পরে কঠোর নিরাপত্তায় এজলাসে ওঠানো হয়। এজলাসে যাওয়ার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, সবকিছুরই শেষ আছে। এ সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, সামনে তো নির্বাচন, আপনি নির্বাচনে অংশ নেবেন? জবাবে তিনি হ্যাঁ সূচক মাথা নাড়ান এবং আবারও বলেন, সব কিছুরই শেষ আছে। পরে পুলিশ তাকে সিএমএম আদালতের পাঁচতলায় এজলাসে নিয়ে যায় এবং কাঠগড়ায় ওঠানোর পর তার মাথার হেলমেট ও বুকের বুলেট প্রুফ জ্যাকেট খুলে দেয়া হয়। এ সময় পলক তার আইনজীবীকে জানান যে তিনি মানসিকভাবে শক্ত ও উজ্জীবিত রয়েছেন। আগে মন খারাপ থাকলেও এখন আর হয় না, নিজেকে মানিয়ে নিয়েছেন। এই সংবাদটি তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি গণমাধ্যমকে অনুরোধ করেন। শুনানি শেষে আদালত এই মামলায় পলককে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। পলকের আইনজীবী সাইফুল ইসলাম জানান, জেলখানায় যে সুবিধা পাওয়ার কথা তা তিনি পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। কিছুদিন আগে চিকিৎসাধীন অবস্থায় আওয়ামী লীগের এক নেতার মৃত্যুর ঘটনায় তিনি ভীত হলেও এখনও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং সবকিছুর সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।